প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা দশ। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠে ঘুম থেকে সমস্ত আশেপাশে কাজকর্ম শাশুড়ি মা করেছেন, আমি শুধুমাত্র উঠে ঘরটা ঝাড় দিয়ে এই যে সোজা ফ্রেশ হয়ে ঘরের বিছনাটাকে উঠিয়েছি। নিজে মুখে রোজ যেমন স্কিন কেয়ার করি সেটা করেছি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ডই, তো সেখানে তোমার স্কিনটা যদি একটু কেয়ার না করা হয় তাহলে কিন্তু এই গরমে ট্যান পড়ে যাবে। এমনিতেই হাউসওয়াইফদের নিজেদের খেয়ালটা নিজেদেরকেই রাখতে হয়, তাই ওই যে রোজ সকালবেলা যদি বেশি গরম পড়ে তাহলে ওই যে অ্যালোভেরা জেলের সাথে একটু সানস্ক্রিন, এই দুটো অ্যাপ্লাই করে নিয়ে তারপরে সোজা বিছনাটাকে গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসার প্রধান একটাই কারণ, সকাল সকাল যে আজকে আমার ননদিনীরা বাড়িতে চলে যাবে, তো সেক্ষেত্রে তাদেরকে একটু সকাল সকাল রান্না বান্না করে গুছিয়ে দিতে হবে, তারা যেন সকালে খেয়ে দিয়ে দুপুরের মধ্যে প্রায় বাড়ির দিকে রওনা দিতে পারে। আর ওদিকে তো চালটা ধরিয়ে এসেছি, এখন চলো চালটা ভিজিয়ে নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিই। আর এদিকে দেখো চাল নেওয়ার সময় আমি যখন নিলাম কৌটোটা যেমন পূর্ণ ছিল, চালের কৌটোর ভেতরে রাখার সময়ও কিন্তু আমি পূর্ণ রেখেছি। এতে করে না সংসারে শ্রীবৃদ্ধি আর সংসারে পরিপূর্ণতা পায়। মা লক্ষ্মী কখনো কিন্তু শূন্য জিনিস পছন্দ করে না, তিনি সবসময় পূর্ণ জিনিস পছন্দ করে। যেমন তোমাদেরকে সে দু হাত পূর্ণ করে তোমাদেরকে দেবে, ঠিক যখন তোমাদের কাছ থেকে নিতে চাইবে তখনও কিন্তু দু হাত পূর্ণ করে নিতে চাইবে। যেমন তার সবথেকে আখের যেটা সে চায় সেটা হলো পরিপূর্ণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, সেখানে না থাকবে কোনো রকম ঝগড়া বিবাদ, না থাকবে কোনো অশান্তি কলহ, শান্ত শিষ্ট পরিবেশেই কিন্তু মা লক্ষ্মীর বাস। তো আজকে বৃহস্পতিবার, সেক্ষেত্রে হঠাৎ করে আমার মনে পড়লো তোমাদের সাথে এই টিপসটা অন্তত শেয়ার করা উচিত। অনেকেই আছে চালের পাত্র থেকে চাল নেয়, তবে ওই যে কৌটোটা যেমন তেমনভাবে রেখে দেয়, কিন্তু ওইভাবে রাখাটা একদমই উচিত নয়। সবসময় চালের পাত্রে, যে পাত্র দিয়ে তুমি গ্লাস নাও, আমি তো সেরে করে চাল নিই, তার জন্য সেরটাকেই ভরে রাখি। আর যদি গ্লাস কিংবা বাটিতে তোমরা নাও তাহলে সেই গ্লাস বাটিতেই কিন্তু একেবারে পরিপূর্ণ রাখবে। আর যখন তোমরা চালটা নিয়ে নেবে তারপরে কিন্তু এক মুষ্টি চাল তোমার ডান হাত দিয়ে না, মেয়েরা সবসময় বাঁ হাত দিয়ে এক মুষ্টি চাল সেটার ভেতরে রেখে দেবে।
তো যাই হোক, এটা তো হয়তো অনেকে জানে, আবার অনেকে জানে না, হয়তো আবার জেনে শুনে আমরা অনেকেই ভুলবশত অনেক কিছু করে ফেলি। তবে সেটা যখন সকলের কথার মাঝে কিংবা সকলের দেখি যখন দেখি যে না ওটা হচ্ছে, তখন কিন্তু আমরা বুঝি ও আমরা হয়তো ভুল করে ফেলেছি নিজেদের অজান্তেই। তো জেনে শুনে যে মানুষগুলো ভুল করে তাহলে কিন্তু সেই ভুলের ক্ষমা কিন্তু কখনোই হয় না। তবে তুমি অজান্তে ভুল করো, তাহলে কিন্তু সেই অজান্তের ভুলের কিন্তু ক্ষমা তোমার কাছে একেবারে কোনো রকমভাবে চাইতেই হয় না, সেটা এমনিই ভগবান ক্ষমা করে দেন। আর এদিকে আমার সকালবেলা রান্না বান্না তো হয়ে গেছে, এখন বসিয়েছি চা। কেননা ওই যে পুচকুটা না অনেক রাত পর্যন্ত জেগে থাকে, তার জন্য না সবাই উঠতে উঠতে একটু লেট হয়ে যায়। এখন ওই যে সাড়ে নটা বেজে গেছে, এখন এই যে সকলের জন্য চা বানাচ্ছি, সেই সাথে সাথে নিজেও চা বানিয়ে খাচ্ছি। আর আজকে সকালবেলা তো দেখলে কি কি রান্না করলাম, ওদিকে পটল ভাজা করলাম, আর ওদিকে একটু ডাল বানিয়েছি, আর ওই যে গতকালকের মাংস সেটা ছিল সেটা আবার একটু গরম করে চা বানিয়ে খেয়ে দিয়ে সোজা চলে এসেছি ছাদের উপরে। আর এই যে দেখো আমি ছাদের উপরে এসেছি, চাল ডাল ধোয়া জল আর পেঁয়াজের খোসাটা পেঁয়াজ যখন কেটেছিলাম এর ভেতরে ভিজিয়ে রেখেছিলাম, তো বেশ আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখা হয়েছে। পেঁয়াজের খোসা ভিজিয়ে কিন্তু জল গাছের গোড়ায় দিলেও কিন্তু অনেক সময় যে গাছের গোড়ায় পিঁপড়ে লাগে না, এই যে পেঁয়াজের খোসার একটা গন্ধ আছে সেই গন্ধটাতে কিন্তু পিঁপড়ে চলে যায়। তো যাই হোক, এই যে চাল ডাল ধোয়া জল যতটুকু সম্ভব সমস্ত গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করি। এক এক দিন কিন্তু এক এক দিকের গাছগুলোতে দিই, যাতে করে সমস্ত গাছগুলোই একটু হলেও প্রোটিন জিনিস এই যে চাল ডাল ধোয়া সেইটা পায়। আর এদিকে দেখো গাছে কি সুন্দর ফুল হয়েছে না, সবুজের ভেতরে পিঙ্ক পিঙ্ক, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই নয় কি?
আর এই তো সকালবেলা রান্না বান্না প্রায় কিন্তু সব কমপ্লিট, শুধুমাত্র মাছ নিয়ে আসবে তোমার দাদাভাই। মাছ আনলে মাছের ঝোলটা করবো, তাহলেই হয়ে যাবে। আর যে চাল ডাল ধোয়া, চায়ের শিটে যে জলটা ছিল চায়ের লেখার টেকার দিয়ে, সেই জলটা কিন্তু আমি এখন এই গাছের গোড়ায় দিয়ে গেলাম। তবে এখন ওই যে সাড়ে নটা পৌনে দশটা বাজে, তো পৌনে দশটা বাজে, সাড়ে নটার থেকে একটু বেশি। তো বাবুরা স্কুলে যাবে, ওদেরকে খাবারটাও দিয়ে আসলাম একই সাথে। তো চলো নিচে যাই, দেখি মাছ টাছ কি নিয়ে আসে, ফোন করব, ফোন করে একটু কথা বলবো। আর আজকে যেমন রোদ্দুর দিচ্ছে তেমন কিন্তু হাওয়াও দিচ্ছে, রোদ্দুরের জন্য হাওয়াটা তো বোঝাও যাচ্ছে না। তো চলো বক বক না করে নিচে গিয়ে মাছ নিয়ে আসে না কি নিয়ে এসে ফোন করে জিজ্ঞাসা করে নিয়ে তারপরে গিয়ে রান্নাটা শুরু করি।
নিচে নেমে এসে আগে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এদিকে যে ওরা খাওয়া দাওয়া করেছে সেই এঁটো কাটা টেবিলের উপরে ছিল, ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে এঁটো কাটাগুলোকে এখন পরিষ্কার করে ভালো করে টেবিলটা মুছে নেব। তো এরই মাঝে তোমাদের দাদাভাইও চলে এসেছে, সে মাছ নিয়ে এসেছে। তো চলো আগে টেবিলটা পরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি কী মাছ নিয়ে এসেছে।
এখনও আমিও প্যাকেটটা খুলিনি, তবে তোমাদের সঙ্গে দেখাতে দেখাতে আমি নিজেও দেখে নেব কী মাছ। এই দেখো প্রত্যেকটা পলিথিন কিন্তু সেইভাবে গিট মারা আছে। তো একটা প্যাকেটে দেখছি চ্যাং মাছ না শোল মাছ, মনে হচ্ছে বড় সাইজের যখন তাহলে শোল মাছই হবে। আমি যেন তো চ্যাং মাছ শোল মাছ চিনি না, যেহেতু আমি সেভাবে খাই না, তো ওই জন্য মানে সেভাবে কি কোনো দিনই আমি খাই না, শুধুমাত্র ওই যে মাছ দেখি। আর এই বাড়িতে এসে বিশেষ করে শ্বশুর বাড়িতে এসে অনেক কিছু চিনেছি, যে জিনিসটা চেনা ছিল না সেটা তো চিনেছি, আর যে জিনিস বা যে মানুষগুলো চেনা ছিল সেই মানুষগুলোর রং, বর্ণ, আকৃতি, গঠন, পরিবর্তন সবটাও কিন্তু থেকে থেকে চিনে গেছি। শুধুমাত্র জিনিস, প্রকৃতি এগুলো কিন্তু অপরিবর্তিত হয় না, তার সাথে সাথে মানুষের ব্যবহার, আচরণ এগুলোও কিন্তু অপরিবর্তিত হয়। সময় বুঝে মানুষ এমনভাবে ভয়ঙ্করভাবে পরিণত হতে পারে, মানুষকে না দেখলে আর মানুষের সঙ্গে না থাকলে কখনোই হয়তো এরকম জিনিসটা বুঝতে পারতাম না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি আলু দিয়ে টমেটো দিয়ে জিরে আর ধনে বাটা প্লেন একেবারে দিয়ে হালকা পাতলা মাছের ঝোল করে নিয়েছি। আর গতদিনকের মতন এখানেও দিয়েছি ওই যে পাহাড়ে ধনে পাতা। আর তারপরে এসে একটু পুচকুর সঙ্গে গল্প করছিলাম, যেহেতু পুচকুর আজকে বাড়িতে চলে যাবে, তো একটু হাওয়াও খেয়ে নিয়েছি, রেস্ট নিয়ে নিয়ে তারপরে গিয়ে একেবারে স্নান সেরেছি। আর স্নান সেরে এসেই কিন্তু আমি আগে মুখে ভালো করে অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যে পরিমাণে গরম পড়েছে তো ভাবছি সানস্ক্রিনটাও একটু লাগাবো। তারপর বিকাল বিকাল করে যখন আবার গাছপালায় জল দিতে যাই সেই টাইমে তো ফ্রেশ হয়ে নিই, সেই টাইমে একবারে ভালো করে ফ্রেশ হয়ে নেব।
সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতানো আবিনারশিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে।
দেখো সানস্ক্রিন কেনই বা মাখবো না, সকালবেলা একবার মেখেছি আর এখনও একবার মাখলাম। এই যে রৌদ্র, এখানে আসলে মুখ চোখ তো পুড়বে। তবে সত্যি কথা বলতে কি জানো তো, আমি আগে কখনো কোনো দিন সানস্ক্রিন মাখিনি, তবে গত বছর থেকে সানস্ক্রিন মাখছি। যেহেতু এই যে প্রচণ্ড ভ্যাপসা গরম পড়েছে, এতে করে এই যে প্রচণ্ড যখন গরম পড়ে তখন একটু সানস্ক্রিন অ্যাপ্লাই না করলেই নয়। আর এদিকে দেখো পুচকুরা সব রেডি হয়ে গেছে। ওই যে আমার ননদ, পেছনে ঠাকুর জামাই, এই যে ননদের বড় মেয়ে, আর ওই যে ছোট্ট পুচকু। তো দেখেই বুঝতে পারছো কারা সাজুগুজু করে আছে, তারাই কিন্তু আমাদের বাড়িতে এসেছিল আর আজ এখন বাড়িতে চলে যাবে।
তো এই যে গুছিয়ে এখন রেডি। আর এখন আমার শাশুড়ি মার মনের অবস্থাটা খুবই খারাপ, কেননা তিনি গত প্রায় ধরো বাচ্চাটা হয়েছে ছ মাস, এই ছ মাস তো বাচ্চাটা টেক কেয়ার করছে, তার আগে থেকেই তিনি ছ মাস আগে গেছেন। তো সেখান থেকে এই পর্যন্ত প্রায় ওনার এগারো মাসের জার্নিতে উনি এখন ওনাদেরকে ছেড়ে থাকতে খুবই কিন্তু কষ্ট হচ্ছে। স্বাভাবিকই একটা মা যখন সন্তানকে কোলে পিঠে করে মানুষ করে তার প্রতি কিন্তু একটা অন্যরকমই মায়া থাকে। আর তারপর ওরা চলে গেছে, আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে একটা ঘুম দিয়েছিলাম, যেহেতু সকাল সকাল রান্নাবান্না হয়েছে। এখন ওই যে সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বাজে। এখন এসেছি ছাদের গাছে জল দিতে। আর ছাদের গাছে প্রতিদিন দু বালতি করে জল দিলেও কিন্তু যে গরম পড়েছে হয়েছে সেখানে কিন্তু একদমই টান ধরছে না। তো আমি এখানে জল এনেছি এক বালতি সবজি পচা জল আর নর্মাল জল খানিকটা এনেছি। যেহেতু আমি সবজি পচা জলে হাত দিলে তারপরে তো আমার হাতটা একটু ধুতে হবে, তো তার জন্য কিন্তু আমি আবার নর্মাল জলও এনে আবার খানিকটা বালতিতে রেখেও দিয়েছি। আর এত পরিমাণে পচা গন্ধ বেরোচ্ছে কি বলবো, বর্ষাকাল কিংবা অন্য সময় কিন্তু গন্ধটা বেরালেও একটু কম লাগে, তবে গরমের মধ্যে পচা গন্ধটা না বেশি যেন নাক জ্বলিয়ে দেয়। তো আমি এই যে এক বালতি বড় আর এক বালতি ছোটো বালতির জল দিলাম, আর তোমার দাদাভাইকে আবার নিচে গিয়ে বলেছিলাম তুমি আরও এক বালতি জল দিতে। তো প্রতিদিন এই বড় দশ মানে দশ লিটার না, এ হয়তো কুড়ি লিটার কি পনেরো লিটারের বালতি হবে, এই বালতির দুই বালতি করে জল দিলেও কিন্তু গাছগুলো একেবারে সঙ্গে সঙ্গে টেনে নিচ্ছে। আর একার পক্ষে জানো তো প্রতিদিনই যে দু বালতি করে জল সিঁড়ি দিয়ে নিয়ে আসা মানে সে ভীষণ কষ্ট হয়ে যায়। তার জন্য আমি আজকে এক বালতি দিলাম আর এক বালতি তোমার দাদাভাইকে রিকোয়েস্ট করেছি।
আলতানো আবিনারশিতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আলতা পরা তো কমপ্লিট হলো, তাহলে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তাহলে চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Shrabani Maiti, kitchen comedy, Kaushalya, Shreyasi blog থেকে শ্রেয়সী জিজ্ঞাসা করেছে আমি কতদিন ধরে ভিডিও করি। আমি গত আড়াই বছর ধরে ভিডিও করি। আর ব্লগ উইথ মি থেকে ওই দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে আমাকে কে ফোন বা ক্যামেরা ধরে দেয়। আমাকে কেউ ফোন ক্যামেরা ধরে দেয় না, আমি নিজেরটা নিজেই হ্যান্ডেল করি। টুম্পা লাইফস্টাইল, বিপাশা বারৈ, Pratip Pal, housewife Rupa blog. আর কমেন্ট করেছিল নাজনীন ব্লগ, বেবিস কুকিং, মা ছেলের স্বপ্ন, দীপিকা লাইফস্টাইল, ছোট্ট পাখি, Sourav, Karuna lifestyle, simple girl Laboni, Soma Ganguly, Portuli lifestyle, Supriya Biswas, Ananya Das আর মৌমিতা নন্দী ব্লগ। সে লিখেছে, তুমি যে সকলের কমেন্টের রিপ্লাই দাও, সকলের প্রশ্নের অ্যান্সার দাও খুব সুন্দরভাবে, তার জন্য তোমাকে অনেক ভালো লাগে। তোমরাও তো সারাদিনের বহুমূল্যবান সময় থেকে আমাকে একটু হলেও সময় দিয়ে বেশ মিষ্টি একটা কমেন্ট করো, তাহলে আমি কেন তোমাদের কমেন্টের রিপ্লাই দেব না বলো তো? তো তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে কতটা যে এনার্জি দেয় নতুন একটা ভিডিও দেওয়ার জন্য, সেটা শুধুমাত্র আমিই জানি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার ননদিনী এসে আমাকে গিফট করেছে। তো আমি তো ভালোভাবে খুলে দেখিনি, তো মনে হচ্ছে ব্লাউজ পিস আছে, তো সেটা দেখে আবার প্যাকেটিং করে রাখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন কিন্তু সাড়ে আটটা পৌনে নয়টা বাজে, আমার শাশুড়ি মা ওইদিকে রুটি বানাচ্ছেন আর আমি এদিকে বাবুদের বই পড়াতে পড়াতে কিছু জামা কাপড়ের যে চেয়ারে ছিল দেখতেই পেলে, সেগুলো তো বেশ কয়েকদিন ধরে ভাঁজ করা হচ্ছিল না, সেইগুলোকেই এখন ভাঁজ করে সঠিক জায়গা মতো রেখে দিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দরভাবে সাজিয়ে রাখার, যাতে করে মা লক্ষ্মীর আগমন আমার বাড়িতে সবসময় থাকে। আর তেনার আগমন ঘটা মানে সংসারে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।